ঘামাচি থেকে একদম সহজে মুক্তি পাবেন যদি আপনি সত্য ঘটনা জানেন, আর ভুলেও কিন্তু পাউডার ব্যবহার করবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। কি গরম, তার উপরে যদি হয় ঘামাচি চুলকানি তাহলে আরও অস্বস্তিকর। আপনারা আজকে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আমি একদম সহজে দেখাবো যেটা আপনার কোনো সমস্যাই হবে না করতে। তো এখানে আমি আজকে দুইটি বা অনেকটি উপায় বলে দিচ্ছি। তো এখানে আমি দুইটি উপকরণ নিয়েছি আর বাটিতে নিয়েছি এই তো ছোট ছোট গ্লাসে। আপনারা যেভাবে আপনাদের সুবিধা ঠিক সেভাবেই কিন্তু আইসগুলো করে রাখতে পারেন। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে বেশি করে বেশি বরফ এটা আইস করিনি। তো এরকমভাবে এটা কিভাবে ব্যবহার করবেন, অনেকে ভাবে যে বাহিরে বা বাজারে যে কোনো ঘামাচি পাউডার ব্যবহার করলেই নাকি ঘামাচি থেকে মুক্তি, এর ফলে আপনার আরও অনেক ঘামাচি হবে, শরীরের ক্ষতি হবে। তো ঠিক এভাবে ঘামাচির জায়গায় আপনি ঠান্ডা পানির বোতল অথবা আইসটাকে হালকা সুতি কাপড়ে পেঁচিয়ে যেভাবে আপনার সুবিধা ঠিক সেভাবে এভাবে আপনার ঘামাচি বা যেখানে সারা শরীরে অনেকের ত্বকেও কিন্তু হয় সেখানেও আপনারা এভাবে এই ঠান্ডা বরফ দিয়ে পাতলা কাপড় দিয়ে এভাবে করবেন। আর এটা কিন্তু অবশ্যই আপনি কখন করবেন। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি এই যে এই বাটিতে এটা কি, এটা কিন্তু একদমই প্রাকৃতিক আর এতটা উপকার এই জিনিসটা। আমরা কত কত ক্রিম ব্যবহার করি ঘামাচির জন্য, পাউডার ব্যবহার করি, আপনি এটা দিয়ে একটু ধৈর্য সহকারে করেন, দেখবেন যারা ঘামাচির জ্বালা যন্ত্রণায় ভুগছেন তাদের কিন্তু আর হবে না। ঘামাচির জন্য একসময় একটা চর্মরোগ চুলকানি এটাও কিন্তু হয়ে যায় বড় আকারে। তো আমি অ্যালোভেরাটা কিভাবে আপনি ব্যবহার করবেন এটাও কিন্তু বলে দিব। তার আগে এই যে পাউডার, অনেকে ভাবে ঘামাচি হলেই বা এই যে চুলকাচ্ছে মানে বাচ্চা দিয়ে সবাইকে দিয়ে নিজে মানে পুরো শরীরে ঘামাচি পাউডার মেখে নিচ্ছে, কিন্তু এর ফলে কোনোই কাজ হবে না। ঘামাচির যে একটা ছিদ্র লোমকূপ, সেখানে সেই পাউডারটা গিয়ে আরও ময়লাযুক্ত করে ঘামাচি থেকে আপনি বাঁচতে হলে সবার আগে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি মুক্তি পাবেন। আর ভুলেও ঘাম অবস্থায় আপনি কখনো পাউডার, যে কোনো পাউডার ব্যবহার করবেন না। হয়তো আপনি সাময়িকভাবে মানে এটা আরাম পাবেন, কিন্তু এর ফলে আপনার একদম কাঁথার মতো একদম মানে খেতে যেভাবে একদম ঘাস হয় সেভাবে কিন্তু আপনার ঘামাচি হবে। এর ফলে আপনার শরীর কালো হয়ে যাবে, চুলকানি র্যাশ বের হবে, আর কোনোদিনও আপনি ঘামাচি থেকে মুক্তি পাবেন না। আর এখন আমি এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। আপনি বাজার থেকে একটি ডোগা কিনে অনেকদিন ব্যবহার করতে পারেন। তো এই জেলটাকে আপনি জেল বের করে এটাকে ঠান্ডা ডিপ ফ্রিজে একটু ঠান্ডা করে নেবেন, অথবা একটু ঠান্ডা পানি মেশাবেন, অথবা এই জেলটাকে একটা আইসের মতো করে নেবেন। আমি আপনাদের সবভাবেই বলে দিচ্ছি। তারপর আপনার পুরো শরীরে যেখানে যেখানে ঘামাচি বা ত্বকেও ঘামাচি সেখানেও আপনি এটা লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমি আরেকটা ভিডিও দিব ঘামাচির, আর ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন।
তারপরে আপনি পুরো শরীরে লাগাবেন, আর ভুলেও কিন্তু পাউডার ব্যবহার করবেন না গামযুক্ত অবস্থায়। তো এটা দিয়ে আপনি অবশ্যই গোসলের আগে এটা করবেন, গোসলের আগে করলে ভালো, সবসময় করতে পারবেন। তারপরে আপনি এটা কি করবেন, শুকানো পর্যন্ত রেখে দিবেন। শুকানো পর্যন্ত রেখে দিয়ে তারপর আপনি ধুয়ে ফেলবেন। তারপর আপনি পাউডার ব্যবহার করেন, দেখুন কতটা ফলাফল। এরকমভাবেই ঠান্ডা অ্যালোভেরা জেল কয়েকদিন ব্যবহার করেন আর আপনার ঘামাচি হবে না, ঘামাচি থেকে চিরতরে মুক্তি। আল্লাহ।